এসআইআর করতে এসে ভোটার তালিকা থেকে নাম বাদ দিলে বেঁধে রাখুন। বাংলায় SIR-এর নামে এনআরসি করলে বা বিহারের মতো বৈধ ভোটারদের নাম বাদ দিলে বাংলায় রক্তগঙ্গা বইবে। সভায় বক্তব্য রাখতে উঠে দলের কর্মীদের পরামর্শ দিতে গিয়ে নির্বাচন কমিশনারকে হুঁশিয়ারি দিয়ে বসলেন খোদ শাসক দলের বিধায়ক। তিনি প্রকাশ্য সভায় দাঁড়িয়ে বলছেন, বৈধ ভোটারদের নাম বাদ দিলে বাংলায় রক্তগঙ্গা বইবে। কি ভয়ানক মন্তব্য একবার ভাবুন। একজন বিধায়ক হয়ে দলের কর্মীদের কি করে এরকম নিদান দিতে পারেন তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। শুক্রবার SIR এর বিরুদ্ধে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয় দক্ষিণ 24 পরগনার বাসন্তীর সোনাখালী বাজারে। বাসন্তীর ব্লক তৃণমূলের ডাকে আয়োজিত এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন জেলার দুই সাংসদ প্রতিমা মণ্ডল ও বাপি হালদার, জেলা তৃণমূলের পর্যবেক্ষক জাহাঙ্গীর খান, বাসন্তীর বিধায়ক শ্যামল মণ্ডল সহ অন্যান্য ব্লক নেতৃত্ব। এদিনও SIR এর বিরুদ্ধে গর্জে ওঠেন তৃণমূল নেতৃত্ব। কোনো একজন সঠিক ভোটারের নাম বাদ গেলে তৃণমূল কংগ্রেস ছেড়ে কথা বলবে না বলে হুঙ্কার দেন নেতৃত্বরা। আর সেই মঞ্চেই বক্তব্য রাখতে গিয়ে একের পর এক আক্রমণাত্মক বক্তব্য রাখেন বাসন্তীর বিধায়ক শ্যামল মণ্ডল। তিনি সরকারি কর্মী এবং নির্বাচন কমিশনারকে হুঁশিয়ারি দিয়ে বলেন, বাংলায় SIR এর নামে এনআরসি করলে বা বিহারের মতো বৈধ ভোটারদের নাম বাদ দিলে বাংলায় রক্তগঙ্গা বইবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন বিধায়ক। কি বললেন তৃণমূল বিধায়ক শ্যামল মণ্ডল, শুনব।
কলিজা দেব, প্রাণ দেব, তবু BJP র কাছে আমাদের নাগরিকত্ব আমরা কিছুতেই বিসর্জন দেব না, দেব না, দেব না। পরিষ্কার করে বলতে চাই। তাই বেশি দিন আর নেই। বিহারে নিরপেক্ষভাবে এসআইআর করেনি, অনেক নিরপেক্ষ ভোটার বিহারে বাদ দিয়েছে, BJP বিরোধী ভোট কেটে টুকরো টুকরো করে দিয়েছে, আর পড়েছে বাংলার মাটিতে। বাংলার মাটি তৃণমূলের দুর্জয় ঘাঁটি, জেনে রাখলে দুর্বৃত্ত BJP র লিডার প্রধানমন্ত্রী হয়ে এমএলএ করে এমপি হোক, এরা এই মাটিতে একটা হিন্দু মুসলমান খ্রিস্টান জৈনিক শিখের একটা ভোটের থেকে নাম বাদ দেওয়া যাবে না, তাহলে পশ্চিম বাংলায় রক্তগঙ্গা বয়ে যাবে। নির্বাচন কমিশনকে জেনে রাখতে পরিষ্কার করে বলতে চাই,
এরপরই বলেন, এসআইআর করতে এসে ভোটার তালিকা থেকে নাম বাদ দিলে বেঁধে রাখুন। শুনবো কি বললেন।
প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং যে সমস্ত নির্বাচন কমিশনের অফিসাররা, তাদের সমস্ত খবর আমরা নিয়ে নেব। যদি ভুলভাল হয়, আমাদের লোকাল নেতৃত্ব বুথ স্তর থেকে অঞ্চল এবং ব্লক, এবং সেটা সারা জেলাতেও হবে, আমরা কিন্তু তাদেরকে গাছের গায়ে বেঁধে রাখবো, বেঁধে রেখে আমরা প্রতিবাদ করব যে আগে তাদের পরিচয় তবে আমাদের পরিচয়।
পরে তৃণমূল বিধায়ক শ্যামল মণ্ডল সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, সাধারণ জনগণকে সতর্ক করার জন্য এই হুঁশিয়ারি দিয়েছি। শুনবো কি বললেন তিনি।
এটা আমাদের যারা জনগণ, সাধারণ নাগরিক, তাদেরকে সতর্ক করার জন্য, তাদেরকে সাবধান করার জন্য, মানে ভোটার তালিকা থেকে নাম, প্রকৃত নাম বাদ যাওয়া মানে তাদের নাগরিকত্বকে নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন উঠবে। সেই জন্যেই এই হুঁশিয়ারি আমি দিয়েছি, যাতে নাগরিকরা বা সাধারণ মানুষ বা আমাদের যারা তৃণমূল কংগ্রেস কর্মীরা, তারা যাতে সাবধান হয়, সজাগ হয়।
বার্তাটা কাদের কাছে পৌঁছে গেল?
এটা পৌঁছে গেল প্রকারান্তরে কেন্দ্রের BJP সরকারের অধীন কেন্দ্রের নির্বাচন কমিশনের কাছে বার্তাটা পৌঁছে দিতে চাই, পৌঁছে গেল।
শুক্রবার বিকেলে বাসন্তীর বিধায়ক শ্যামল মণ্ডল এভাবেই এসআইআর এর বিরুদ্ধে গর্জে উঠলেন। যদিও এই বক্তব্যের পাল্টা দিতে ছাড়েনি BJP নেতৃত্ব। কি বলছেন BJP নেতা বিকাশ সর্দার, শুনবো।
যিনি আজকের বক্তব্য বলেছেন এই শ্যামল মণ্ডল একজন রেজিস্টার মাতাল, এদের হাতে এখনো পর্যন্ত রক্তের দাগ লেগে রয়েছে। তারা গণতন্ত্রের বুলি উড়াতে আজকের প্রকাশ্য জনসভা থেকে এসআইআর প্রক্রিয়াকরণকে বাধাপ্রাপ্ত করার জন্য হুমকি দিচ্ছেন। আমরা প্রথমে ধিক্কার জানাই। আমরা বলতে চাই নির্বাচন কমিশনের আধিকারিক তারা যে এসআইআর প্রক্রিয়াকরণ করছে, 2002 সালে একবার এসআইআর প্রক্রিয়াকরণ হয়েছে। যারা আজকের ভারতীয় ভারতবর্ষের মধ্যে বসবাস করছে তাদের ভয়ের কোনো কারণ নেই। যারা অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, জামাতি জঙ্গি, পাকিস্তান, বাংলাদেশ থেকে এসে আজকের এই শ্যামল মণ্ডলের মতো, এই জাহাঙ্গীর খাঁর মতো যে সমস্ত সন্ত্রাসবাদী নেতারা রয়েছে, তাদের মাধ্যমে ভুয়ো ভোটার কার্ড, আধার কার্ড নির্মাণ করে আর ভারতবর্ষের গণতন্ত্রকে ধ্বংস করছে, তাদেরকে লাথি মেরে বের করে দেওয়া হবে। আর শ্যামল মণ্ডলকে বলতে চাই, যদি ক্ষমতা থাকে পিএলও অফিসারদের উপর আক্রমণ চালিয়ে আপনি দেখিয়ে দিন কত বড় মস্তান আপনার রয়েছে। আপনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বামফ্রন্ট পিরিয়ডে 2009 সালে বলেছিলেন যে পশ্চিমবঙ্গে বামফ্রন্টের দ্বারা বাংলাদেশ থেকে সমস্ত মুসলিমরা পশ্চিমবঙ্গকে গ্রাস করেছে ভোটে রাজি করার মাধ্যমে। আর আজকের আপনার দলের আপনারা হুমকি দিচ্ছেন, এই হুমকিকে আমরা তীব্র ভাষায় ধিক্কার জানাই। অবিলম্বে এই শ্যামল মণ্ডলদের মতো যারা সন্ত্রাসবাদী নেতা রয়েছেন তাদেরকে গ্রেপ্তার করার দাবি জানাই।
এসআইআর করতে এসে একেবারে ভোটার তালিকা থেকে নাম বাদ দিলে বেঁধে রাখুন। বাংলায় এসআইআর এর নামে এনআরসি করলে বা বিহারের মতো বৈধ ভোটারের নাম বাদ দিলে বাংলায় রক্তগঙ্গা বইবে। সভায় বক্তব্য রাখতে উঠে দলের কর্মীদের পরামর্শ দিতে গিয়ে নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি দিয়ে বসলেন খোদ শাসক দলের বিধায়ক। প্রকাশ্য সভায় দাঁড়িয়ে বলছেন, বৈধ ভোটারদের নাম বাদ দিলে বাংলায় রক্তগঙ্গা বইবে। কি বললেন শ্যামল মণ্ডল বিধায়ক, আসুন শোনাই আপনাদের।
কলিজা দেব, প্রাণ দেব, তবু BJP র কাছে আমাদের নাগরিকত্ব আমরা কিছুতেই বিসর্জন দেব না, দেব না, দেব না। পরিষ্কার করে বলতে চাই। তাই বেশি দিন আর নেই। বিহারে নিরপেক্ষভাবে এসআইআর করেনি, অনেক নিরপেক্ষ ভোটার বিহারে বাদ দিয়েছে, BJP বিরোধী ভোট কেটে টুকরো টুকরো করে দিয়েছে, আর পড়েছে বাংলার মাটিতে। বাংলার মাটি তৃণমূলের দুর্জয় ঘাঁটি, যে দুর্বৃত্ত BJP র লিডার প্রধানমন্ত্রী হোক, এমএলএ হোক, এমপি হোক, এরা এই মাটিতে একটা হিন্দু মুসলমান খ্রিস্টান জৈনিক শিখের একটা ভোটের থেকে নাম বাদ দেওয়া যাবে না, তাহলে পশ্চিম বাংলায় রক্তগঙ্গা বয়ে যাবে। নির্বাচন কমিশনকে জেনে রাখতে পরিষ্কার করে বলতে চাই, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং যে সমস্ত নির্বাচন কমিশনের অফিসাররা, তাদের সমস্ত খবর আমরা নিয়ে নেব। যদি ভুলভাল হয়, আমাদের লোকাল নেতৃত্ব বুথ স্তর থেকে অঞ্চল এবং ব্লক, এবং সেটা সারা জেলাতেও হবে, আমরা কিন্তু তাদেরকে গাছের গায়ে বেঁধে রাখবো, বেঁধে রেখে আমরা প্রতিবাদ করব যে আগে তাদের পরিচয় তবে আমাদের পরিচয়।
পরে তৃণমূল বিধায়ক শ্যামল মণ্ডল সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, সাধারণ জনগণকে সতর্ক করার জন্য এই হুঁশিয়ারি দিয়েছে। কি বললেন শুনবো।
তাদেরকে সতর্ক করার জন্য, তাদেরকে সাবধান করার জন্য, মানে ভোটার তালিকা থেকে নাম, প্রকৃত নাম বাদ যাওয়া মানে তাদের নাগরিকত্বকে নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন উঠবে। সেই জন্যেই এই হুঁশিয়ারি আমি দিয়েছি, যাতে নাগরিকরা বা সাধারণ মানুষ বা আমাদের যারা তৃণমূল কংগ্রেস কর্মীরা, তারা যাতে সাবধান হয়, সজাগ হয়।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।